তৃণমূল কর্মীকে লক্ষ্য করে গুলির ঘটনায় গ্রেপ্তার মূল অভিযুক্ত সাদ্দাম হাজরা। তৃণমূল কর্মী গুলির ঘটনায় এই নিয়ে গ্রেপ্তারির সংখ্যা 2। কুলতলির কেল্লা এলাকা থেকে গ্রেপ্তার সাদ্দাম। এই ঘটনায় আগে গ্রেপ্তার হয় নুরুদ্দিন মোল্লা। বর্তমানে তৃণমূল কর্মী সেলিম খাঁ চিকিৎসাধীন কলকাতার হাসপাতালে। আহত সেলিম খাঁ কুলতলি থানার বৃন্দাবনের খেয়া এলাকায় গুলিবিদ্ধ হন গত রবিবার সন্ধ্যায়। এই গুলি করে খুনের চেষ্টার ঘটনায় মাস্টারমাইন্ড সাদ্দাম। ঘটনার দিন আগ্নেয়াস্ত্র, বোমা সরবরাহ করেছিল বলে পুলিশি জেরায় স্বীকার করে সাদ্দামের। তার বাড়ি থেকে উদ্ধার হয়েছে আগ্নেয়াস্ত্র, বোমা, বোমা বাঁধার সরঞ্জাম ও একাধিক সরকারি নথি। পুরনো শত্রুতা জেরে খুনের পরিকল্পনা। সাদ্দাম হাজরা গ্রেপ্তারির পর এলাকায় চাঞ্চল্য। সাদ্দাম হাজরা সুন্দরবনের বিভিন্ন এলাকায় সমাজসেবী হিসাবে দীর্ঘদিন ধরে কাজ করে আসছে। তার এরূপে কাজে হতবাক এলাকাবাসী। পুলিশ সূত্রে খবর, 2015 সালে টিটাগড় থানায় একটি খুনের অভিযোগে গ্রেপ্তার হয় ও জেল খাটে। আগামীকাল সাদ্দামকে বারুইপুর মহকুমা আদালতে পেশ করা হবে।